পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচনার বিষয়, ইষ্টভৃতি তিরিশ দিনের দিনই পাঠাতে হয় কেন? তিরিশ দিনের দিন না পাঠালে আমাদের কি কি ক্ষতির সম্মুখীন হতে হয়? জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। প্রচুর মানুষ আছেন যারা নিত্য ইষ্টভীতি করেন, কিন্তু তিরিশ দিনের দিন পাঠাতে ভুলে যান। অনেকে আছেন দু তিন মাসের ইষ্টভৃতি একসঙ্গে পাঠিয়ে দেন। আবার প্রচুর মানুষ আছেন যারা ইষ্টভৃতি পালনই করেন না। এই যে তিরিশ দিনের দিন ইষ্টভৃতি পাঠানোর নিয়ম এবং এর কি মাহাত্ম্য আজকে আমরা জানব। আমরা যদি ইষ্টভীতির মাহাত্ম্যটা একবার জানতে পারি, তাহলে দ্বিতীয়বার এই ভুল আর কখনোই করব না। আমাদের প্রতি প্রত্যেকের একটি কথা মাথায় রাখা উচিত, আমাদেরই মঙ্গল কামনায় শ্রী শ্রী ঠাকুর তাঁর শ্রীমুখে ইষ্টভৃতি পালনের কথা বলেছেন এবং ঠিক তিরিশ দিনের দিন পাঠাতে বলেছেন। তার মানেই তিনি আমাদের মঙ্গলের উদ্দেশ্যেই কিন্তু এই বিধান দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বাণী দিলেন, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন। নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এই ইষ্টভীতির সুফল আমরা তখনই পাব যখন এই সবগুলি আমরা ঠিক ঠিক ভাবে মেনে চলতে পারবো। একটাও ছাড় দিলে কিন্তু হবে না। প্রকৃত ইষ্টভীতি করার নিয়ম শ্রী শ্রী ঠাকুর কি বললেন না, প্রত্যেক দিন সূর্য ওঠার আগে জল গ্রহণের পূর্বে নিত্য গুজরানি আয় থেকে সামান্য কিছু অর্ঘ্য নিজ মঙ্গল কামনায় ইষ্টকে নিবেদন করতে হবে এবং মাসের শেষে ঠিক তিরিশ দিনের দিন ইষ্টস্থানে ইষ্টভৃতি পাঠাতে হবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, সকল গুরু ভাই গুরুজন এবং পাড়াপড়শির বিপদ আপদের জন্য তাদের সেবার কাজের জন্য কিছু অর্ঘ্য জমা করে রাখতে হবে, তবেই হবে প্রকৃত ইষ্টভৃতি পালন। এই যারা তিরিশ দিনের দিন ইষ্টভৃতি পাঠাতে ভুলে যান বা দু তিন মাসের একসাথে পাঠিয়ে দেন, তাদের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর সাবধান করে দিয়ে বললেন, যদি তোমাদের মধ্যে এই রকম হয়ে থাকে তাহলে ওই জায়গায় তোমাদের গণ্ডগোল আসার পথ খোলা থাকে, আর মাথায় বিষয় ও ব্যাপারগুলির অ্যাডজাস্টমেন্ট বা নিয়ন্ত্রণ ঠিকমতো হয় না। ধরুন আপনার বাবা বসে আছেন অনেক দূরে, আপনি যদি তিরিশ দিনের দিন না পাঠান তাহলে তিনি যে না খেয়ে থাকবেন। এই রকম চিন্তাটি আমরা যদি করে নিই তাহলে কিন্তু আর এই ভুল জীবনে হবে না। আমরা আর কখনোই ভুলব না যে তিরিশ দিনের দিন আমাদের ইষ্টভৃতি পাঠাতে হবে। আমাদের সবসময় ভাবতে হবে আমরা যার উদ্দেশ্যে এই ইষ্টভৃতি নিবেদন করছি সেই পরম পুরুষ যে না খেয়ে বসে থাকবেন, সেই পরম পুরুষের অর্ঘ্য যদি আমরা ঠিক সময়ে না দিই তাহলে যে তার সেবা করা হবে না, তিনি সেবা পাবেন না। তাই তার সেবার উদ্দেশ্যে এবং আমাদের মঙ্গল কামনায় ঠিক তিরিশ দিনের দিনই কিন্তু আমাদেরকে ইষ্টভৃতি পাঠাতে হবে। সেটার যদি অবহেলা করি তাহলে আমরা আমাদের নিজেদের জীবনকে নিয়ে কিন্তু অবহেলা করছি। তাই এখনই সাবধান হন। এই জিনিসটা কিন্তু ভুললে হবে না, এখানে অন্য কোনো অপশন নেই যে ভুলে গেলাম তারপরে আবার ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম, এই অপশানটা কিন্তু খুব কম আছে, এই অপশানটা নেই এখানে। এখানে আর অন্য কোনো অপশান নেই, আপনাকে ভুললে হবে না। ঠিক ঠিকভাবে তিরিশ দিনের দিনই আপনাকে ইষ্টভৃতি পাঠাতে হবে। ইষ্টভৃতি অর্থাৎ মঙ্গলের ভরণ পোষণ করা। তো আমরা যদি এখানেই অবহেলা করি তাহলে আমরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারবো না, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেক মানুষ আছেন দেখবেন ইষ্টভৃতি নিয়ে হাসি ঠাট্টা করেন, নানা রকম প্রোপাগান্ডা বা প্রচার করতে থাকেন। আপনাকে অনেক কথা হয়তো শোনাতে পারেন যে ইষ্টভৃতি আবার করবো কেন, বা ঠাকুরের দীক্ষানে টাকা দেবো কেন, অর্ঘ্য দেবো কেন। আপনার মনকে দুর্বল করতে পারে, আপনাকে ভুল পথে চালিত করার কথা বলতে পারে। এরকম যদি আপনার সামনে ঘটে, মনকে দুর্বল কিন্তু কখনো করবেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি খাই, আমি পায়খানা যাই, এসব জিনিস নিয়ে মানুষ যদি প্রোপাগান্ডা প্রচার করে তাহলে তো সে জীবন ধারণের উপযোগী যা তাই প্রোপাগান্ডা প্রচার করছে। এরকম করতে করতেই তারা একদিন বুঝতে পেরে বলে ওঠে, ও ও বুড়ো যা বলেছিল তা ঠিকই বলেছিল। অর্থাৎ আমাদের যে নিত্য ধর্ম, যেগুলো ছাড়া আমরা বাঁচব না, সেগুলিকে কিন্তু আমাদেরকে পালন করতেই হবে। এই যে নিত্য ধর্মের কথা বলা হচ্ছে, এই ধর্মটা কিন্তু, এই নিত্য ধর্ম কিন্তু দুরকম ভাবে ভাগ করা যায়। এই নিত্য ধর্ম কিন্তু দুভাগে ভাগ হয়, এক হচ্ছে দৈহিক আর এক হচ্ছে আধ্যাত্মিক। আমাদের দেহকে বাঁচাতে আমরা আহার গ্রহণ করে থাকি। সেই আহার যদি আমরা ঠিক সময়ে সঠিকভাবে গ্রহণ না করি বা এক যদি আমরা সেই আহার গ্রহণ করা ছেড়ে দিই, তাহলে কিন্তু আমাদের দৈহিক বিধান, তাহলে কিন্তু আমাদের দেহ বাঁচবে না।
আমরা যদি পায়খানা না করি তাহলে কিন্তু আমাদের দেহ বাঁচবে না। তাই এগুলো হচ্ছে নিত্য ধর্ম, নিত্য কর্ম, এগুলো দেহকে বাঁচাতে এগুলো আমাদের করতে হয়। আর আধ্যাত্মিক কি না, যেগুলো আমাদের আত্মাকে বাঁচাতে করতে হয়। আমাদের আত্মাকে বাঁচাতে গেলে বা আমাদের যে সূক্ষ্ম শরীর, সেই সূক্ষ্ম শরীরকে বাঁচাতে গেলে যে জিনিসগুলি করতে হয়, এই সেগুলি কিন্তু আধ্যাত্মিক ধর্ম। সেগুলোর মধ্যে কি কি আছে? সেগুলি হলো নাম জপ ইষ্টভৃতি। আমরা যদি ঠিক ঠিক নিয়ম মেনে নাম জপ ইষ্টভৃতি পালন করি তাহলে আমাদের আধ্যাত্মিক বিধান উন্নত হবে এবং আমাদের যে সূক্ষ্ম শরীর সে তার খোরাক পাবে ও বেঁচে থাকবে। তাই তো ইষ্টভৃতি আপনাকে কিন্তু সঠিক সময়ে নিয়ম মেনে করতে হবে এবং নির্দিষ্ট তিরিশ দিনের দিনই কিন্তু সেটিকে ইষ্টস্থানে পাঠাতে হবে। এটাই বিধান, এখানে অন্য কোনো আর অপশন নেই। এই জায়গায় অবহেলা করা মানেই আমরা নিজেরা নিজেদের মঙ্গলের পথকে দুর্গম করে ফেলছি। তাই প্রত্যেক মানুষের কাছে আমার অনুরোধ, ইষ্টভৃতি রোজ পালন করুন এবং ঠিক তিরিশ দিনের দিন পাঠিয়ে দিন। কারোর কথা শুনে নিজেদের মঙ্গলের পথকে দুর্গম করে তুলবেন না। সবসময় জানবেন, যে মানুষ জ্বলছে সে সবসময় চাইবে আমার সাথে আরো দশজন জ্বলুক। আর যে মানুষ ভগবানের কৃপা লাভের রাস্তা পেয়েছেন তাদের সুখ শান্তি দেখে এইসব মানুষগুলি কিন্তু দাউ দাউ করে জ্বলতে থাকে। তাই আপনি যদি ভগবানের পথে চলার চেষ্টা করেন, আপনাকে কিন্তু বিভ্রান্ত করার উদ্দেশ্যে প্রচুর মানুষ আপনার পথে বাধা দেবে এবং প্রচুর কিছু আপনাকে বলে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আর এগুলি আপনার সাথে ঘটবেই ঘটবে। আপনাকে ছোট করার চেষ্টা হবে, ভয় পাবেন না, মনকে দুর্বল করবেন না, সত্যের পথে এগিয়ে চলুন, জয় নিশ্চিত। ধর্মকে কেউ কখনো টলাতে পারেনি। ধর্মের পথে যে মানুষ চলে তাকে কেউ কোনোদিন টলাতে পারে না। আর ওই সমস্ত মানুষগুলি যেদিন বুঝবে, শ্রী শ্রী ঠাকুরের এই সমস্ত কথাগুলি যেদিন তাদের মাথায় ঢুকবে, ইষ্টভীতির প্রকৃত মাহাত্ম্য যেদিন তারা জানতে পারবেন, সেদিন কিন্তু তারা আর এরকম করবেন না। সেদিন তারা দলে দলে শ্রী শ্রী ঠাকুরের চরণ আশ্রয় নেওয়ার জন্য ছুটে আসবে। আপনারা তাই বেশি করে শ্রী শ্রী ঠাকুরের কথা প্রতি প্রত্যেককে বলুন, বেশি করে শ্রী শ্রী ঠাকুরের মাহাত্ম্য প্রচার করুন। যত আপনি যজন যাজন ইষ্টভৃতি নাম জপ এগুলি পালন করবেন, ততই কিন্তু আপনার মঙ্গল হবে এবং আপনার সাথে সাথে আরো দশজনের মঙ্গল হবে। যত আপনি দয়াল ঠাকুরের কথা মানুষকে বলতে পারবেন, মানুষ যত শুনবে, মানুষ যত জানবে, তত আপনারও মঙ্গল, তাদেরও মঙ্গল। তাই প্রতি প্রত্যেকে প্রত্যেক মানুষের কাছে কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে থাকুন। শ্রী শ্রী ঠাকুরের নাম পেয়ে যেন সবাই ধন্য হয়ে ওঠে। জয়গুরু। সকল দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাইকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। পরমপিতা আপনার মঙ্গল করুন এবং আপনার পরিবারের সকলকে কৃপা প্রদান করুন, এই প্রার্থনা জানাই পরম পিতার চরণে। অনেক অনেক ভালো থাকবেন। দয়াল ঠাকুরের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।